নির্বাচন ঘিরে প্রস্তুতিটা আসলে মানে স্বাভাবিকভাবে নর্মালি যেটা হয়, তো এই তো সবার সাথে যোগাযোগ করা। আমার প্রাথমিক পর্যায়ের ইয়েটা ছিল হচ্ছে স্টেপটা ছিল হচ্ছে আমার প্রশাসনিক পর্যায়ের যে কমিউনিকেশনটা, আমি স্টেপ বাই স্টেপ প্রশাসনিক পর্যায়ের যে কমিউনিকেশনটা ওটা নিয়ে অলরেডি শেষ করে ফেলেছি। তো এখন আমি মাঠ পর্যায়ে কাজ করার জন্য প্রস্তুত।
আচ্ছা, মানে সেখানে তো অনেক পলিটিক্যাল দল রয়েছে, মানে বিএনপি, জামায়াত, নতুন এনসিপি, তাদের সাথে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে এবি পার্টি?
That's it. এবি পার্টিও আসলে যেহেতু একেবারেই নতুন দল, খাগড়াছড়িতে একেবারেই নতুন প্রার্থিতা দেওয়া, তো আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে, যেহেতু আমার আসলে প্রতিদ্বন্দ্বী যারা আছেন প্রত্যেকেই হেভি ওয়েট পার্টি, বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলামী, এনসিপিও যথেষ্ট হেভিওয়েট। তো সেক্ষেত্রে বিষয়টা আমার জন্য একটু বেশি চ্যালেঞ্জিং। পাশাপাশি হচ্ছে আসলে খাগড়াছড়ি উপজেলা, খাগড়াছড়ি জেলায় 9টা উপজেলা, তো প্রত্যেকটা উপজেলায় অনেক রিমোট এরিয়া আছে। তো আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব যে আমি প্রত্যেকটা জায়গায় আমার উপস্থিতিটা রাখার জন্য মাঠ পর্যায়ে।
জি, আপনার কোনো পরিকল্পনা আছে যে বিশেষ কিছু করতে চান, মানে আপনার এলাকার জন্য? এরকম তো পরিকল্পনা থাকেই যদি আপনাকে মানে নির্বাচিত করা হয়, নির্বাচিত করেন জনগণ।
হ্যাঁ, আমার বিশেষ জি, জি, জি। যদি জনগণ নির্বাচিত করে সেক্ষেত্রে আমার প্রথম ইয়াটা যেটা থাকবে স্টেপটা সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে আমি অবভিয়াসলি আমার প্রথম জোরটা থাকবে। পাশাপাশি হচ্ছে আসলে আমার আরেকটা মানে প্ল্যান আছে, সেটা হচ্ছে যে যেহেতু খাগড়াছড়িতে মেডিকেল কলেজ বা কোনো বিশ্ববিদ্যালয় নাই, তো এই জায়গাটাতে আমি আসলে আমার কাজ করার জন্য একটু মানে আন্তরিক প্রচেষ্টা থাকবে।